Welcome everyone. ইংরেজি লিখতে গিয়ে বানান ভুল হয়, তাহলে আজকের সম্পূর্ণ ক্লাসটি যদি মন দিয়ে করো, গ্যারান্টি দিয়ে বলতে পারি আর বানান ভুল হবে না। যেমন দেখো, আমরা সবাই জানি ইউ এর জন্য you sound কখন ইউজ করতে হয়, বাট you এর জন্য EW কখন ইউজ করতে হয় এটা আমরা কেউ জানি না। তাই ইংরেজির বানান লিখতে গিয়ে প্রচণ্ড লেভেলের spelling mistake হচ্ছে। যাদের spelling mistake হচ্ছে, আজকের সম্পূর্ণ ক্লাসটি মন দিয়ে করো, গ্যারেন্টি দিয়ে বলতে পারি আর spelling mistake হবে না। চলো তাহলে শুরু করি। ফার্স্ট টিপস, প্রথমে আমরা দেখে নেব ইউ এর জন্য you sound কখন ইউজ করতে হয়। কোনো শব্দে আমরা যদি ইউ দেখতে পাই, সেই ইউটাকে ভাঙবো না, অবভিয়াসলি সেটা বড় শব্দে। বড় শব্দে আমরা যদি you sound দেখতে পাই, ইউকে ভাঙার দরকার নেই, কারণ এর জন্য অনেকে আই এবং হস্যৌ এর জন্য ইউ এরকম ইউজ করছো, তাই তো বানান ভুল হচ্ছে। আমরা এরকম ইউজ করতে পারবো না। যদি কোনো শব্দে ইউ দেখতে পাই, তার জন্য শুধুমাত্র you use করতে হবে। যেমন এক্সাম্পল দেখো, ইউনিট, এটা একটু বড় ওয়ার্ড। আগের ক্লাসে কি বলেছি, যখনই বড় ওয়ার্ড থাকবে প্রথমে আমরা ভেঙে নেব ইউ, তারপরে দন্তন, তারপরে হস্যিকার, তারপরে টো, ভাঙা কমপ্লিট। এরকম করে ভাঙতে হবে, তবেই হান্ড্রেড পারসেন্ট সঠিক উচ্চারণ এবং বানান লিখতে পারবো। যেমন দেখো ইউ, ইউ এর জন্য I U অনেকে ইউজ করছো, বাট আজকের পর থেকে আর কেউ ইউজ করবা না। যখনই বড় শব্দে ইউ দেখতে পাবা, you use করে দিবা, ওকে। তারপরে দন্তন এর জন্য এন, হস্যিকার এর জন্য কি হয় আই, তাহলে আই বসিয়ে দাও। তারপরে টো, টো এর জন্য টি, তাহলে কি হলো U N I T, unit. এরকম করে যদি বানান করো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি spelling mistake আর হবে না। আরেকটি ওয়ার্ড দেখো, যেমন ইউনিয়ন, এটাও একটু বড় শব্দ, তাহলে কি করব, ফার্স্ট স্টেপ ভেঙে নাও, ইউ, তারপরে দন্তন, তারপরে হস্যিকার, তারপরে ও, তারপরে দন্তন, ভাঙা কমপ্লিট। এরকম করে ভাঙতে হবে। এবার আমরা বানান করব, চলো বানান করো। ইউ, ইউ এর জন্য কি ইউজ করতে হয় সবাই জানছো, ইউ, তাহলে বসিয়ে দাও। তারপরে দন্তন এর জন্য এন। আরেকটা কথা মনে রাখবা, প্রত্যেকটা লেটারের নিচে প্রত্যেকটা লেটার বসিয়ে দিবা, তাহলে ভুল হবে না। নেক্সট হস্যিকার, হস্যিকার এর জন্য আই এবং ও, ও এর জন্য কি হয় ও, ও বসিয়ে দাও। তারপরে দন্তন, দন্তন এর জন্য এন, তাহলে পুরোটার উচ্চারণ কি দাঁড়ালো U N I O N, union. হচ্ছে তো একদম হান্ড্রেড পারসেন্ট সঠিক বানান আছে। এরকম করে আমাদের বানান করতে হবে, তবেই spelling mistake আর হবে না। ক্লিয়ার? চলো তাহলে এর ক্ষেত্রে আমরা সেকেন্ড টিপসটি দেখে নিই। তার আগে যারা একদম জিরো থেকে প্রো লেভেল পর্যন্ত ইংরেজি reading, বানান এবং উচ্চারণ শিখতে চাও তাদেরকে রিকোয়েস্ট করব এই কোর্সটিতে ভর্তি হও। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি সহকারে পুরো কোর্সটি করানো হবে। যাদের লাগবে তারা অবশ্যই ভর্তি হয়ে যাও। এবার দেখো সেকেন্ড টিপস, যেমন বিউট। আমরা প্রথমে একে ভেঙে নেব, বো, তারপরে হস্যিকার এবং হস্যৌ এর জন্য ইউ, তারপরে টো, ভাঙা কমপ্লিট। এবার কি করব? বানান করব। চলো তাহলে বানান করি। যেমন বো, বইয়ের জন্য কি হয় আমরা সবাই জানি, বইয়ের জন্য বি হয়, তাহলে বি বসিয়ে দাও। তারপরে ইউ, ইউ এর জন্য ইউ, তাহলে বি ইউ, বিউ। নেক্সট টো, টো এর জন্য টি। এবার একসঙ্গে উচ্চারণ করো, B U T, but. বিউট কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না? চলো এবার একটু বুঝো। যেমন আমরা উচ্চারণ সবাই জানি, কোনো শব্দে যদি ভাওয়েল থাকে সেখানে রুলস চেক করতে হয়। যেমন এখানে u vowel, তাহলে রুলস চেক করো, ইউ এর নিচে ভি ভাওয়েল, তাই এর নিচে ভি, টি, টি কনসোনেন্ট, তাই এর নিচে সি, তাহলে কি হলো? V C. VC রুলে কোন সাউন্ড হয়? লং না শর্ট? Short sound. কার শর্ট সাউন্ড? ইউ এর। ইউ এর শর্ট সাউন্ড কেমন? আকার। তাহলে বি এর জন্য বো, ইউ এর জন্য আকার, মানে বইয়ে আকার। ক্লিয়ার? নেক্সট টি, টি এর জন্য টো, তাহলে কি হলো? বাট। এবার ভালো করে লক্ষ্য করে দেখো, আমরা বিউট উচ্চারণ করলাম, এর জন্য বি ইউ টি পেলাম, কিন্তু এর উচ্চারণ বাট হয়েছে। কেন হয়েছে? এখানেই তো আমাদের সেকেন্ড টিপস ইউজ করতে হবে। সেকেন্ড টিপস ইউজ করিনি, তাই ভুল উচ্চারণ হয়েছে। এবার মনে রাখবা, কোনো শব্দে যদি ইউ এর জন্য আমরা you sound পাই, আমরা চেক করে নেব এরপরে কটি লেটার আছে। এরপরে একটি লেটার থাকা চলবে না, যদি একটি থাকে তাহলে সাইলেন্ট ই দিয়ে দুটো করে নেব। যেমন দেখো ইউ এর পরে টি একটি লেটার ছিল, একে দুটো করার জন্য শেষে একটা সাইলেন্ট ই দিয়ে দিয়েছি। এবার হচ্ছে সঠিক বানান। এই টিপসটাই অনেকে জানছো না, তাই spelling mistake হচ্ছে। তাহলে এর উচ্চারণ কি হলো? বি ইউ টি ই, বিউট। এই টিপসটা খুব গুরুত্বপূর্ণ। ইউ এর জন্য যখন ইউ হবে তারপরে আমাকে চেক করতে হবে। যেমন আরেকটি ওয়ার্ড দেখো, কিউট, প্রথমে কো, তারপরে ইউ, তারপরে টো, কিউট। ভাঙা কমপ্লিট। চলো এবার উচ্চারণ করি, তবেই বুঝতে পারবো। যেমন কো, কো এর জন্য সি এবং কে দুটোই হয়, কখন কোনটা হয় এর জন্য আমার খুব ভালো করে একটা ভিডিও করে দেওয়া আছে, কখন কোনটা হয় ওই ভিডিওটা গিয়ে দেখে আসো, তবেই বুঝতে পারবা। এবার দেখো ইউ, ইউ এর জন্য কি হবে? ইউ, তাহলে কি হলো? C U. Next টো, টো এর জন্য টি। এবার পুরোটার উচ্চারণ করো, C U T, cut. Cute কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ এখানে দেখো ইউ এর পরে একটি লেটার আছে। নিয়মে কি বলা ছিল? ইউ এর পরে একটি লেটার থাকতে পারবে না, যদি থাকে তাহলে আমরা কি করব? শেষে একটা সাইলেন্ট ই দিয়ে দুটো করে নেব। তাই দেখো সাইলেন্ট ই দিয়ে দিয়েছি। এবার হচ্ছে সঠিক বানান, যেমন C U T E, cute. এই টিপসটাই খুব গুরুত্বপূর্ণ। ইউ এর পরে একটি লেটার যদি থাকে তাহলে আমরা একটা সাইলেন্ট ই দিয়ে দুটো করে নেব। ক্লিয়ার? আর যদি দুটো থাকে বা তিনটে থাকে তাহলে কিচ্ছু করার দরকার নেই। এই টিপসটা খুব ভালো করে মনে রাখবা, কারণ এখানেই অনেকের ভুল হচ্ছে। ওকে, এবার আমরা দেখে নেব সেকেন্ড টিপস, ইউ এর জন্য EW কখন ইউজ করতে হয় এবং কেন ইউজ করতে হয়। চলো আমরা আগের টিপসে দেখে আসলাম বড় শব্দের ক্ষেত্রে যদি you sound থাকে তার জন্য you use করতে হয়, বাট ছোট শব্দের ক্ষেত্রে যদি আমরা you sound পাই তার জন্য you use করা চলবে না, তার জন্য EW ইউজ করতে হবে। যেমন দেখো ফিউ। এবার আমাদের প্রথমে বুঝতে হবে শব্দটি ছোট নাকি বড়। কি করে বুঝবো? বাংলা বানানে যদি দুটো লেটার দিয়ে শব্দ থাকে তাকে আমরা ছোট শব্দ বলবো। যেমন এখানে দেখো ফো এবং ইউ, ফো ফো হচ্ছে একটি লেটার, you হচ্ছে আরেকটি, মানে দুটি লেটার, তার মানে এটা ছোট শব্দ। এরকম করে বুঝতে হবে। চলো এবার বানান করি। ফো, ফো এর জন্য এফ, ইউ, ইউ এর জন্য ইউ, তাহলে কি হলো এফ ইউ, ইউ. একদম ভুল বানান। কেন ভুল বানান? নিয়মে কি বলা ছিল? ছোট শব্দের ক্ষেত্রে যদি you sound আসে তার জন্য ইউ হবে না, তার জন্য কি হবে? EW. তাহলে এখানে EW করে দাও। এবার হচ্ছে সঠিক বানান। মনে থাকবে ইউ এর জন্য কখন you use করতে হবে এবং কখন EW ইউজ করতে হবে, এই দুটো ভালো করে জানতে হবে, তবেই spelling mistake আর হবে না। যেমন এফ EW ফিউ, একে আমরা ভুল করেও এফ ইউ বলতে পারবো না। আর একটি এক্সাম্পল দেখো, যেমন ডিউ, ডিউ এর জন্য ডি ইউ ডিউ নাকি ডি EW ডিউ, কোনটা সঠিক? এবার এখানে দেখো এই ওয়ার্ডটি হচ্ছে ছোট ওয়ার্ড, কারণ দুটো লেটার দিয়ে আছে, তার মানে ছোট ওয়ার্ড, দেখেই বুঝতে পারছি। তাহলে ছোট ওয়ার্ডের ক্ষেত্রে you sound থাকলে কি হয়? ইউ হয় না, তার মানে এটা ভুল আছে। এবার চলে আসো এখানে ডোয়ের জন্য ডি, তারপরে হস্যিকার এবং হস্যৌ ইউ, you sound এর জন্য EW. মনে রাখবা ছোট ওয়ার্ডের ক্ষেত্রে you sound যেখানেই থাকুক তার জন্য EW ইউজ করে দেব। মনে থাকবে? যেমন D E W due, D U কিন্তু হবে না। তাহলে ইউ এর জন্য কখন EW ইউজ করব এবং কখন you use করব আশা করছি সবাই খুব ভালো করে বুঝে নিয়েছো। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা কি শিখলাম? ইউ এর জন্য ইউ কখন ইউজ করতে হয়? যদি ওয়ার্ডটি বড় থাকে এবং সেখানে যদি you sound পাই তবেই you use করব। আর ওয়ার্ডটি যদি ছোট থাকে এবং সেখানে যদি you sound পাই তার জন্য EW ইউজ করব। এই দুটো টিপস খুব গুরুত্বপূর্ণ, যদি মনে রাখতে পারো তাহলে আর বানান ভুল হবে না। চলো তাহলে কেমন শিখলা? কয়েকটি হোমওয়ার্ক করো। নিচে দেওয়া প্রত্যেকটি ওয়ার্ডে you sound আছে, কখন কোনটা হবে সবাই খুব ভালো করে বুঝে গেছো। তাহলে এবার কমেন্টে লিখে দেখাও, তবেই আমি বুঝতে পারবো পুরো ক্লাসটি করার পর কে কতটা শিখতে পেরেছো।
তাহলে যাদের spelling mistake হচ্ছে, আজকের সম্পূর্ণ ক্লাসটি যদি মনে রাখতে পারো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আর spelling mistake হবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।